असलकुम वरमि वरक भलो बशर मदीना गदीना भर जईग मदीना भलो बशर जई मदीना भोला घर जई मदीना भलो बशर मदीना गदीना भर जई मदीना এত সুন্দর জায়গা কোথাও দেখি না এত সুন্দর জায়গা কোথাও দেখি না সাজিয়েছেন দয়াল রবানা সাজিয়েছেন দয়াল রবানা ভালোবাসার জায়গা জৈগ মদিনা ভালো জায়গা মদিনা ভালো লাগার জায়গা মদিনা নূরের ফেনের মদিনা মদিন নূরের খজিনা আশিক ছরা অনে বোঝে না ভালো লাগার জায়গা মদিনা ভালো বসর জায়গা মদিনা ভালো লাগার জয় গ মদিনা নূরের ফেনের মদিনা মদিনী নূরের খজিনা আশিক ছাড়া অন্ন বোঝে না ভালো লাগার জৈগ মদিনা ভালো জায়গা জৈগ মদিনা ভালো লাগার জৈগ মদিনা একদিন কে যাব কেউ তো যাবে না একদিন কবরে যাব কেউ তো যাবে না যাবে আমার সাহেব মদিনা ভালো লাগার জীগমদিনা ভালো বসর জীগমদিনা ভালো লাগার জৈগমদিনা ভালো বসর জৈগ মদিনা ಭೋ ಲಗರ ಜೈಗ ಮದಿನ ಜರುದ ಪೂರಿ ತೃಪ್ತಿ ಮೀಟೆನಾ ಜೊತ ದರು ಮೀಟೆನ ಶೂನ್ಯತೆ ಅಶಾಂತಿ ತೆನಾ ಭಲೋ ಲಗರ ಜೈಗ ಮಲೋ ಬರ ಜೈಗ ಮದೇನಾ ಭೋ ಜೈಗ ಮದಿ আমার জীবনে অনেক বেশি গুণা আমার জীবনে অনেক বেশি গুণা তাই হাবিবের কদম ছাড়ব না ভালো লাগার জায়গা মদিনা ভালো বশর জায়গা মদিনা ভালো লাগার জায়গা মদিনা बशर मदीना। भलो, मदीना। भलो बशर जई गदीना भलो गरा जई गदीना भलो बशर जई गदीना भलोला गर्जग मदीना असलकम व वरक